নিয়মিত সংবাদ পরিবেশনার আয়োজন আজকের সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন ডাকসু নির্বাচন শেষ হয়েছে এবং ফলাফল ঘোষণা হবে কিছুক্ষণের মধ্যে, ভোট গণনা চলছে। তার আগে ডাকসু নির্বাচনে ছাত্রদল এবং শিবিরের মধ্যে ক্ষমতার ভাগাভাগি নির্বাচন হচ্ছে এরকম অভিযোগ তুলেছেন ভিপি প্রার্থী আব্দুল কাদের। মঙ্গলবার রাতে টিএসসিতে এক সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ তোলেন। ডাকসু নির্বাচনকে সামনে রেখে প্রশাসনের পক্ষপাতমূলক আচরণ করেছে অভিযোগ করে আব্দুল কাদের বলেছেন, ছাত্র শিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েম ভোট কেন্দ্রের ভেতরে গিয়ে মেকানিজম করেছে আর ছাত্রদল বাইরে থেকে মেকানিজম করেছে। আব্দুল কাদের অভিযোগ করেন, ডাকসু নির্বাচনে শিক্ষার্থীদের জন্য নয়, বরং নির্বাচন মূলত স্পষ্টত জামাত, বিএনপি, ছাত্রদল শিবিরের মধ্যে হিসাব নিকাশ ও ক্ষমতার ভাগাভাগির নির্বাচন হচ্ছে। তিনি বলেন, আমরা আগে থেকেই বলেছি এই নির্বাচন কমিশন সম্পূর্ণ অথর্ব এবং নতজানু কমিশন। এরা দুই ভাগে বিভক্ত, একটি ভাগ ছাত্রদলের পক্ষ নিয়ে কাজ করেছে, অন্যটি শিবিরের পক্ষে। প্রচারণা থেকে মনোনয়ন পর্যন্ত তারা অনেক বিধিনিষেধ দিলেও প্রার্থীরা নিয়মভঙ্গ করেছে, কিন্তু কমিশন কোনো পদক্ষেপ নেয়নি। অটোরিকশা ছিনতাইয়ের পর খণ্ড খণ্ড করে বিক্রি করতেন তাঁতি দলের নেতা। অটোরিকশা ছিনতাই আর চালককে ছুরিকাঘাত আর ছিনতাই করা গাড়ি খণ্ড খণ্ড করে বিক্রি করতেন এক রাজনৈতিক নেতা। ঘটনাটি ঘটেছে ফেনী জেলায়, যেখানে একটি ছিনতাই চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগ উঠেছে পৌর তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইয়াসিন মানিকের বিরুদ্ধে। 4 সেপ্টেম্বর যাত্রী বেশে তিন ছিনতাইকারী একটি অটোরিকশা ভাড়া করে এবং কিছুদূর যাওয়ার পর চালককে ছুরিকাঘাত করে ফেলে রেখে তারা গাড়ি নিয়ে পালিয়ে যায়। পরে ভুক্তভোগী চালক শহীদ থানায় অভিযোগ করলে সিসিটিভি ফুটেজের ভিত্তিতে তদন্তে নামে জেলা গোয়েন্দা পুলিশ। ধরা পড়ে তিন ছিনতাইকারী আর তাদের জবানবন্দিতে বেরিয়ে আসে চক্রের মূল হোতা ইয়াসিন মানিকের নাম। ছিনতাইয়ের পর অটোরিকশা তিন খণ্ড করে ঢাকা ও ব্যাটারি আলাদা করে বিক্রি করা হতো। অংশবিশেষ ফেলে রাখা হয়েছিল মসজিদের পুকুরে। গ্রেপ্তার হওয়া 6 আসামি সবাই পুলিশের জিজ্ঞাসাবাদে দোষ স্বীকার করেছে এবং তাদের কারাগারে পাঠানো হয়েছে। গৃহবধূ সহ দুজনকে মাথা ন্যাড়া করে ভোলার বোরহানউদ্দিনে ঘটে গেছে মধ্যযুগীয় বর্বরতাকে হার মানানো এক নির্মম ঘটনা।
এক গৃহবধূ নারীর বিরুদ্ধে অনৈতিক সম্পর্কের অভিযোগ এনে জনসমক্ষে মাথা ন্যাড়া করে গলায় জুতার মালা পরানো হয়। ভুক্তভোগী নারীর সঙ্গে একজন মধ্যবয়সী পুরুষও সেখানে জড়িত ছিল। ঘটনার বড়মানিকা ইউনিয়নের নতুন বাজার এলাকার একটি সালিশ বৈঠকে এভাবে হেনস্থা করা হয় তাদের। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর পুলিশ সালিশের প্রধান সহ ৫ জনকে গ্রেপ্তার করে। ভুক্তভোগীর পরিবারের দাবি, তাদের কাছ থেকে টাকা আদায়ের চেষ্টা করে ব্যর্থ হয়ে পার্টি অফিসে আটকে রেখে নির্যাতন করা হয়। কাদের সিদ্দিকী বলেছেন, যেদিন রাস্তায় নামবো সেদিন বন্দুকও কিছু করতে পারবে না। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন, আমি অবাক হয়েছি মুক্তিযোদ্ধাদের একটি সমাবেশে ১৪৪ ধারা জারি করতে হয়। এটিও একটি রেকর্ড হয়ে রইল। মিটিং ১৪৪ ধারা জারি করে বন্ধ করা হয়েছে, কিন্তু মুক্তিযোদ্ধারা একত্রিত হবেন বলে তিনি হুঁশিয়ার করেন। আর সোমবার বিকেলে টাঙ্গাইল শহরের কবি নজরুল সরণিতে নিজ বাসভবনের সামনে আয়োজিত প্রতিবাদ সমাবেশে একথা বলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। গত শনিবার রাতে কাদের সিদ্দিকীর বাসভবনে হামলা ও ভাঙচুর এবং মুক্তিযোদ্ধাদের সমাবেশ স্থলে ১৪৪ ধারা জারির প্রতিবাদে কাদেরিয়া বাহিনীর মুক্তিযোদ্ধারা এ সমাবেশের আয়োজন করে। রাতের আধারে মন্দিরে চুরি, প্রতিমার গলার স্বর্ণের হার ও দানবাক্স লুট। রাউজানে উত্তর গুজরা গ্রামের শতাব্দী প্রাচীন শ্রী শ্রী অন্নদা ঠাকুর আদ্যাপীঠ মন্দিরে সোমবার দিবাগত রাত্রে এ ঘটনা ঘটে। এই চাঞ্চল্যকর চুরির ঘটনায় চোরেরা মন্দিরের জানালার রড বেঁকিয়ে ঢুকে দানবাক্স ভেঙে নিয়ে যায় সম্পূর্ণ নগদ অর্থ, আর চুরি করে নেয় প্রতিমার গলা থেকে প্রায় ২ ভরি স্বর্ণের অলংকার। মন্দিরের পুরোহিত তপন চক্রবর্তী জানিয়েছেন, আগে এমন ঘটনা কখনো ঘটেনি। গত ফেব্রুয়ারিতে গোলাগুলির পর পুলিশের নেওয়া সিসিটিভি হার্ড ডিস্ক এখনো ফেরত না আসায় ফুটেজ পাওয়া যায়নি। পুলিশ জানিয়েছে, অভিযোগ পেয়েই তদন্ত শুরু করেছে এবং এই একটি ঘটনা নয়, গত এক মাসের রাউজানে মসজিদ ও মন্দির মিলিয়ে ঘটেছে একের পর এক চুরির ঘটনা। আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ, গুলিবিদ্ধ হয়ে নিহত এক। নরসিংদীর রায়পুরা আধিপত্য বিস্তার নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। এতে গুলিতে নিহত হয়েছেন একজন, আহত এক স্কুল ছাত্র। সোমবার রাত ১১টার দিকে দুর্গম চরাঞ্চল চরমাধুয়ার স্বামীবাদ গ্রামে সাবেক ইউপি মেম্বার খোকা আলমের বাড়িতে হামলা চালায় প্রতিপক্ষ জাকির মিয়া ও তার অনুসারীরা। হামলায় গুলিবিদ্ধ হয়ে মারা যান খোকা আলমের প্রতিবেশী কৃষক দুলাল মিয়া। আহত হন অষ্টম শ্রেণীর শিক্ষার্থী নাহিন মিয়া, যিনি এখন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন। স্থানীয়দের দাবি, হামলাকারীরা ৮-১০টি বাড়িঘর ভাঙচুর করেছে। ধান খেতে মিলল এক যুবকের গলাকাটা মরদেহ। মৌলভীবাজারের কমলগঞ্জে মসজিদের পাশের ক্ষেত থেকে মঙ্গলবার সকালে উচ্ছেদ করা হয় ২৭ বছর বয়সী লিটন মিয়ার মরদেহ। স্থানীয়রা সকালে মাঠে কাজ করতে গিয়ে দেখতে পান রক্তাক্ত অবস্থায় পড়ে আছে লিটনের জবাই করা নিথর দেহ। নিহত লিটন মিয়া এই গ্রামের সাত্তার মিয়ার ছেলে। নিহতের পরিবারের দাবি, পূর্ব বিরোধের জের ধরে শামীম সহ প্রতিপক্ষের লোকজন পরিকল্পিতভাবে এ হত্যাকাণ্ড ঘটিয়েছে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। লাশ পাঠানো হয়েছে মৌলভীবাজার সদর হাসপাতালে ময়নাতদন্তের জন্য। শমশেরনগর থানা পুলিশ জানিয়েছে, তদন্ত চলছে। ২৫০০ মামলার আসামিকে পিটিয়ে হত্যা। নারায়ণগঞ্জের ২৫০০-এ গণপিটুনিতে নিহত হলেন মামলার আসামি আয়নাল হোসেন। সোমবার রাত ১০টার দিকে ব্রহ্মাদি ইউনিয়নের প্রভাকরদি কবরস্থান এলাকার আয়নালকে পিটিয়ে হত্যা করে ক্ষুব্ধ এলাকাবাসী। জেলা পুলিশের জ্যেষ্ঠ সহকারী পুলিশ সুপার মেহেদী ইসলাম জানান, নিহত আয়নাল ছিলেন একজন দুর্ধর্ষ ডাকাত এবং তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তার বাড়ি ছিল ঘটনাস্থল থেকে মাত্র ১০০ গজ দূরে। সোমবার রাতেই তার বিরুদ্ধে একটি অটোরিকশা ছিনতাইয়ের অভিযোগ ওঠে। সোমবার রাতেই তার বিরুদ্ধে একটি অটোরিকশা ছিনতাইয়ের অভিযোগ ওঠে। এরপর এলাকাবাসী তাকে ধরে গণপিটুনি দেয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। পুলিশ জানায়, আইনালের পুরো শরীরে ছিল আঘাতের চিহ্ন, মাথা ও মুখমণ্ডল থেতলে দেওয়া হয়। সাবেক আমলা ও বীর মুক্তিযোদ্ধা এবং স্বাধীন মত প্রকাশ করা পরিচিত নিয়মিত টকশো ব্যক্তিত্ব সাবেক সিনিয়র সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খানকে রাজধানীর শাহবাগ থানার একটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠিয়েছে আদালত। সোমবার ৮ সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুজ্জামান আদালত শুনানি শেষে এ আদেশ দেন।
পুলিশ প্রহরায় তাকে আদালতে নেওয়া হয়। এরপর তাকে কারাগারে আটক রাখতে শুনানি করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী মোহাম্মদ শামসুদ্দোহা সুমন। শুনানি শেষে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এ সময় আসামি পক্ষে কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না। এর আগে রাজধানী থেকে শহীদ খানকে গ্রেপ্তার করে গোয়েন্দা বিভাগ। মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার গভীর ষড়যন্ত্র ও মুক্তিযুদ্ধের ইতিহাস বন্ধের লক্ষ্যে গত ৫ আগস্ট মঞ্চ ৭১ নামে একটি সংগঠনের আত্মপ্রকাশ ঘটে। এ সংগঠনের উদ্দেশ্য জাতির অর্জনকে মুছে ফেলার সব ষড়যন্ত্র প্রতিহত করতে বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে আত্মত্যাগের প্রস্তুতি নেওয়া। প্রস্তুতির অংশ হিসেবে গত ২৮ আগস্ট সকাল ১০টায় একটি গোলটেবিল বৈঠকের আয়োজন করা হয়। সেগুনবাগিচাস্থ ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে অনুষ্ঠান শুরু হয়। এর মধ্যেই বর্তমান অবৈধ ইন্টারিম সরকারের প্রত্যক্ষ মদতে দেশ থেকে স্বাধীন যুদ্ধের ইতিহাস ও চেতনা মুছে ফেলতে রিসেট বাটন থিওরি বাস্তবায়নের লক্ষ্যে সুদী ইউনূসের একদল স্বাধীনতা বিরোধী জামাত সমর্থক হট্টগোল করে স্লোগান দিয়ে সভাস্থলে ঢুকে পড়েন। এক পর্যায়ে তারা অনুষ্ঠান স্থলের দরজা বন্ধ করে দেন। অনুষ্ঠানে অংশ নেয়া কয়েকজনকে লাঞ্ছিত করেন। এবং আপনারা সকলেই জানেন এই ঘটনায় আব্দুল লতিফ সিদ্দিকী সহ ১১ জনকে গ্রেপ্তার করা হয়েছিল। এরপরে গ্রেপ্তার করা হলো সাবেক সচিব আবু আলম শহীদ খানকে। দুর্গাপূজা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার আপত্তিকর বক্তব্য। আসন্ন শারদীয় দুর্গাপূজায় মদ গাঁজার আসর বসানো যাবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার ৮ সেপ্টেম্বর শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আয়োজিত প্রস্তুতি সভার আলোচনা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এ বক্তব্যকে ঘিরে সনাতনী সম্প্রদায়ের মানুষজনের মধ্যে তাদের ধর্মীয় অনুভূতি আহত হয়েছে বলে মনে করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর কুশল বরণ চক্রবর্তী। গতকাল তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে উল্লেখ করেন, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, পূজা মণ্ডপে মদ ও গাঁজার আসন বসানো হয় এমন বিকৃত তথ্য আপনাকে কে দিল? আমি তীব্র আপত্তি জানাই আপনার পূজার মণ্ডপ নিয়ে অসত্য কথাবার্তার। পূজা মণ্ডপে কেউ কখনো মদ ও গাঁজা খায় না বা খেতে পারে না, কিন্তু কমিটির সাথে সংশ্লিষ্ট কেউ যদি মণ্ডপের বাইরে অপকর্মে যুক্ত হয় তবে সাধারণ ভক্তবৃন্দরাই তাকে সামাজিকভাবে নিন্দিত করে এবং অপদস্থ করে বা প্রতিহত করে। তাই আপনাদের মতো ব্যক্তিরা দায়িত্ব তাই আপনাদের মতো ব্যক্তি দায়িত্ব তাই আপনাদের মতো ব্যক্তি দায়িত্বশীল পদে থেকে আপনারা যখন এ সকল আপত্তিকর কথাবার্তা বলেন, তখন তা সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য অত্যন্ত দুঃখজনক হয়ে ওঠে। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি চাইব আপনি এ কথাগুলো বলার জন্য সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের কাছে অতি দ্রুত দুঃখ প্রকাশ করেন। অশোক চৌধুরী নামে একজন লিখেন, পূজা মানেই মদ গাঁজার আসর, এই ন্যারেটিভ সরকার চালাতে পারে না, এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া উচিত। পূজা কমিটিগুলো এই বিষয়ে সচেতন পদক্ষেপ নেবেন বলে প্রত্যাশা করে। সাত্ত্বিকভাবে পূজা থেকে সাহসিকতার সাথে শৃঙ্খলার সাথে পূজা হোক, সাত্ত্বিকভাবে পূজা হোক, সাহসিকতার সাথে শৃঙ্খলার সাথে পূজা হোক। দুর্গা পূজাকে তথাকথিত দুর্গোৎসব বানিয়ে সবার জন্য অবারিত করবেন না। চরম সাম্প্রদায়িক মনোভাবাপন্ন অবৈধ ইন্টারিম সরকার আবারও প্রমাণ করল মহান মুক্তিযুদ্ধে অন্যতম অর্জন অসাম্প্রদায়িক বাংলাদেশের অস্তিত্ব তারা চায় না। আজকের মতো এখানেই শেষ করছি। আবার ৭১-এর সংবাদ কালকে একই সময়ে আবারও নিয়ে আসব বাংলাদেশে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে। ভালো থাকবেন সবাই।